ডিসপ্লে ফ্লিকারিং হলো এমন একটি অবস্থা, স্ক্রিন অনবরত কাঁপতে থাকে, স্ক্রিনের লাইটে তীব্র কমতে থাকে। ডিসপ্লে ফ্লিকারিং সমস্যা চোখে দেখা যায়, আবার কখনো কখনো তা খুব সূক্ষ্মভাবে ঘটে, যা খালি চোখে বোঝা যায় না। ডিসপ্লে ফ্লিকারিং সমস্যা সমাধান পেতে চলে আসুন আইফিক্স ফাস্টে। এই সমস্যা সাধারণত সফটওয়্যার বা হার্ডওয়্যার জনিত কারণে হয়ে থাকে। এটি দীর্ঘমেয়াদী চোখের জন্য ক্লান্তিকর ও ইউজারদের ব্যবহারে অসুবিধার সৃষ্টি করে। কিভাবে বুঝবেন আপনার ফোনের ডিসপ্লে ফ্লিকারিং সমস্যা আক্রান্ত? স্ক্রিনের ব্রাইটনেস অনিয়ন্ত্রিতভাবে বাড়বে এবং কমবে। স্ক্রিনে কালো বা সাদা ঝলক দেখা যাবে। স্ক্রিনে কিছু অংশ ঝাঁকুনি দিতে হবে। স্ক্রিন টাচ করলে বা কোনো নির্দিষ্ট অ্যাপ খোলার সময় বেশি ফ্লিকারিং হবে। স্ক্রিন লাইটে ফ্ল্যাশ হবে। ডিসপ্লে ফ্লিকারিং কেন হয়? Software update issue, save battery মোডে ফোনে অতিরিক্ত ব্যবহার, থার্ড পার্টি স্ক্রিন রেকর্ড বা স্ক্রিন ফিল্টার অ্যাপ ব্যবহার করা, ফোনে ম্যালওয়্যার ও virus attack, phone overheat, original charger ও পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার না করা। অভিজ্ঞ সহায়তায় ডিসপ্লে ফ্লিকারিং সমস্যা সমাধান পেতে আজই চলে আসুন আইফিক্স ফাস্টে।